আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
অবস্থা ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। ঘুরতে ঘুরতে আপনার বাড়িতে চলে আসলাম। ভাবলাম যে অনেকদিন হলো আপনার দেখা পাচ্ছি না, তো আপনাকে তো দরকারও হয় আমাদের মাঝে মাঝে, জন্য আপনার সাথে একটু দেখা করার জন্য চলে আসলাম। তো কি ব্যস্ত নাকি?
না, সেরকম ব্যস্ত না, এই মুরগি কিছু খাবার দিয়ে এদিকে একটু দাঁড়াইছি।
মুরগির এই খামারগুলো কি আপনি নতুন করছেন এগুলো সব?
হ্যাঁ, সব নতুন।
তো কীরকম লাভবান হচ্ছেন বা কীরকম কি শুরু করলেন কীরকম করে?
শুরু করলাম প্রথম
মানে এর আইডিয়াটা আপনি কিভাবে পেলেন প্রথম প্রথম, আসলে কার কাছ থেকে?
আইডিয়া আমার এক বন্ধু দিয়েছিল যে এই এসব ভিডিও ফালতু মালতু ছাইরে
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটা কাজ করো।
মানে প্রথম যে আপনি অনলাইনে কাজ শুরু করেছিলেন সেটা আপনি ফেল গেছেন, মানে ওটাতে কিছু করতে পারেন নাই, তারপরে এই চিন্তা করছেন, খামারের চিন্তা।
বললাম যে কি কাজ? করছিলাম, কিছু টাকা আয় করছিলাম, কিন্তু মাঝখানে অসুখে পড়ে চ্যানেল ডাউন হওয়ার যাওয়ার পর পরে সাইরে দিছি আর কি।
হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আমরা তার একটু খামারগুলো দেখার চেষ্টা করি।
আসুন, আইগে আসুন, আপনাদেরকে দেখাই।
সে কিন্তু একজন সফল উদ্যোক্তা, বর্তমানে কিন্তু ব্রয়লারের ব্যবসা করতেছে।
এই যে বাড়ি আমার।
তার এই যে ওইটা বাড়ি এবং নিচে কিন্তু তার খামার, ঠিক আছে? তো দেখুন তার কিন্তু অনেকগুলো মুরগি আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই বড় হয়েছে, ঠিক আছে? মোটামুটি মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে।